নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার জন্য খুশি বয়ে নিয়ে আসুক। আমরা গত 24শে ডিসেম্বর 2025-এ গিয়েছিলাম বর্ধমান থেকে বিষ্ণুপুর। বিষ্ণুপুর উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। সে যাত্রায় আমাদের সময় নিয়েছিল প্রায় 2 ঘন্টা। সারাদিন বিষ্ণুপুর থেকে আরো আরো অনেক জায়গা আমরা ঘুরেছি। তো এখন আমরা রয়েছি জয়পুর ফরেস্টে। জয়পুর ফরেস্ট থেকে আমরা গেলাম বিষ্ণুপুর শহরের মধ্যে। সেখানে গিয়ে আমরা গাড়ি থেকে নেমে কয়েকজন মিলে দুটো টোটো ভাড়া করেছিলাম। ছানাপোনা নিয়ে আমরা 17 জন মিলে গিয়ে বিষ্ণুপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুরের রাসমঞ্চ যে মন্দিরটি আছে সেটা দেখতে। তো চলো ঘুরে আসি আজকের বিষ্ণুপুর। তো আমরা চলে এসেছি এখন রাসমঞ্চ এই টেরাকোটা মন্দিরটি দেখার জন্য। এখানে আমরা টিকিট কেটে নেব, টিকিট কেটে নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক। অনেক অনেক মানুষ এসেছে এই রাসমঞ্চ দেখতে। বছরের এই শীতকালে অনেক মানে টুরিস্ট আসে এখানে বিষ্ণুপুরে। এরকম টেরাকোটা মন্দির বিষ্ণুপুরে অনেক আছে। তো আমরা এখন চলে এসেছি, এসে কিছুটা ফটো শুটিংও করে নিচ্ছি যে যেমন পারছে। তো দেখো কত সুন্দর মন্দিরগুলো, বেশ ভালো লাগছে দেখতে। তো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা অন্য জায়গায় যাব। রাস্তার দুধারে এরকম টেরাকোটা প্রচুর প্রসার নিয়ে অনেক দোকান রয়েছে। বিভিন্ন রকম টেরাকোটা যে মূর্তিগুলো হয় সেগুলো বসেছে, বেশ ভালো লাগে দেখতে এগুলো। এগুলো দেখতে দেখতেই আমরা দ্বিতীয় দ্রষ্টব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বেশ সুন্দর দেখো, দেখতে কি ভালো লাগছে, দেখতেই ভীষণ ভালো লাগে, কিনতে তো আরো ভালো লাগবে। তো এগুলো এই দোকানগুলো দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি। এখানে দেখো দলবাদল যে কামান আছে সেইটা দেখতে এসেছি। ভেতরে যাব, এখানে কোনো টিকিট লাগে না, এমনি দেখা যায়। ভিতরে গিয়ে আমরা এই দলবাদল এই কামানটা দেখতে এলাম। এই কামানটা বলা হয় নাকি বর্গি আমলে এই কামানটা মদনমোহন উনি নাকি ফাটিয়েছিলেন নিজে হাতে করে, নিজের কোলে নিয়ে বলে, মানে ওখানকার যে স্থানীয় যে আমাদের টোটো দাদা চালাচ্ছিল ও বলছিল আর কি। তো এখানে এখান থেকে আমরা চলে যাব, ওই সাইডই আছে, মানে এর পাশেই আছে ছিন্নমস্তা মন্দির, সেখানে যাব। তার আগে দেখো এই যে রাস্তার দুধারে কি সুন্দর দোকান বসেছে, সেগুলো দেখতে দেখতেই আমরা পাশে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দেখতে যাব। তো আমরা প্রবেশ করব এখন মা ছিন্নমস্তা মন্দিরে। দশম মহাবিদ্যার এক মহাবিদ্যা হচ্ছে এই মা ছিন্নমস্তা। যেহেতু দুপুর 12টা বেজে গিয়েছিল, তাই মাকে ভোগ বিতরণ করে মাকে ভোগ দিয়ে শয়নে দেওয়া হয়েছিল। সেই জন্য কোনো ছবি আমি তুলতে পারিনি, মায়ের ছবি বা সেখানে কোনো আওয়াজ করতে বারণ করেছিল পুরোহিতরা, তাই মন্দিরে গিয়ে শুধুমাত্র প্রণাম করে চলে এসেছি। তো মন্দিরে প্রবেশ করে প্রণাম করেই চলে আসতে হয়েছে, মাকে ডিস্টার্ব করা চলবে না এখন, যেহেতু মা শয়নে আছেন। এবার আমরা চলে যাব বিষ্ণুপুরের bishnupuri silk দেখতে। সেই জন্য আমরা অনুভব বলে একটা দোকানে ভেতরে প্রবেশ করেছিলাম। এই দোকানটিতে আমরা ভেতরে যে কারিগররা কাজ করছে, যে কারখানা আছে ওদের তাঁতিদের, সেটা দেখব, আর ভেতরে স্টোরে যে শাড়িগুলো আছে সেগুলো দেখে নেব। তো আমাকে অনেকগুলো, এখানে অনেক ভালো ভালো দোকান আছে, তো আমরা এই দোকানটাই একবার ঢুকেছিলাম bishnupuri silk দেখার জন্য, এবং যে ওদের যে শাড়িগুলো আছে ভালো ভালো শাড়ি, সেই শাড়ি দেখার জন্যই আমরা কিন্তু ভেতরে যাচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
পুরো বিল্ডিংটা এটা সব তৈরি না, এই নিচে ছোটা আছে, উপরে ছোটা আছে।
চটি পরে
এটা কি শাড়ি হচ্ছে?
একটা মোটামুটি শাড়ি মোটামুটি 5 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, মানে যেরকম ডিজাইন নির্ভর, মানে ডিজাইন বেশি হলে টাইমটা একটু বেশি লাগবে, মানে কম করে ধরে এরকম 5 দিন লাগবে একটা শাড়ি।
কতদিন লাগে একটা শাড়ি? বালুচরি না স্বর্ণচুরিগুলো?
বালুচরি হোক স্বর্ণচুরি মানে একই, মানে স্বর্ণচুরি আর বালুচরি মানে তৈরি তো কিছু নয়, মানে জড়ি পাটটা থাকে মানে স্বর্ণচুরি, আর রেশম পাটটা থাকলে মানে বালুচরি হয়ে যায়।
হ্যাঁ, স্বর্ণচুরিতে জরির পাটটা থাকে।
তো কারখানার ভেতরে দেখো স্বর্ণচুরি শাড়ি তৈরি হচ্ছিল, সেখানেই দেখতে গিয়েছিলাম। কত সুন্দর শাড়িগুলো, মানে কালারগুলো কত সুন্দর। তো দেখাচ্ছি, দেখো একজন দাদা বসে বসে এরকম শাড়ি বানাচ্ছিল, এত ভালো লাগছিল দেখতে। স্বর্ণচুরি শাড়ি এভাবে তৈরি হয়, যেমন আমাদের গ্রামে তাঁতিরা তাঁতের শাড়ি বোনে, ওই রকমই তাঁতের শাড়ির মতোই এখানে স্বর্ণচুরি শাড়ি বোনা হচ্ছে।
স্বর্ণচুরি তৈরি হচ্ছে না?
এই যে বোনা হচ্ছে, আমি দেখতে গিয়েছিলাম, এর ভেতর থেকে কিছুটা ভিডিও করে নিয়ে এসেছি।
স্বর্ণচুরি তৈরি হচ্ছে না বালুচরি এটা?
এই দাদা কালারটা কত সুন্দর, ময়ূরকণ্ঠী কালারে একটা শাড়ি বোনা হচ্ছে, স্বর্ণচুরি শাড়ি। এই শাড়িগুলো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়। তো অনেকেরই এই শাড়ির কালেকশন আছে, আমারও আছে। তো বেশ ভালো লাগে কিন্তু এই শাড়িগুলো।
অন্য ডিপার্টমেন্টে শাড়ি আলাদা ডিপার্টমেন্টের লোক আছে, সব এক একটা জরিটা। শাড়িটা মালদার থেকে এই রোলটা মোটামুটি 28 টাকা করে আছে।
এটা আমি ইউটিউবে দিয়ে দেবো।
বালুচুরি হচ্ছে তোমার হচ্ছে রেশম পাড় যখনই হবে তখন
বালুচরি,
রেশম পাড় হলে বালুচুরি হবে, আর জরি পাড় হলে স্বর্ণচুরি হবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি একবার বলো কতদিন লাগে শাড়ি করতে?
মানে একটা শাড়ি মোটামুটি 5 থেকে 6 দিন লাগে, আর 10 দিনও লাগতে পারে, 8 দিনও লাগতে পারে। আর বেশি কাজ হলে, ডিজাইনে বেশি কাজ হলে একটু সময়টা দেরি লাগে বালুচুরির শাড়ি।
হুম, আচ্ছা। আর স্বর্ণচুরিটা বলো।
আমার নাম প্রশান্ত ধীবর।
আচ্ছা, কোথায় কোথায় যায় তোমাদের এই শাড়িগুলো?
বাইরে কলকাতা, বোম্বে, দিল্লিও যায়।
বিদেশ? হ্যাঁ, আচ্ছা, all over India, all over world নাকি?
হ্যাঁ, অল ওভার কাজ আছে। তোমার হচ্ছে
আচ্ছা আচ্ছা, দামগুলো কেমন, রেঞ্জগুলো বলো একটু,
রেঞ্জগুলো যেরকম ডিজাইনের নির্ভর তো, কারণ আমরা তো সেরকম বলতে পারবো না, আমি নিজে আন্দাজ একটা বলছি।
মোটামুটি কত হতে পারে?
মনে মনে থেকে কম ডিজাইনের মধ্যে থেকে 8-9 হাজার থেকে আরম্ভ, 8 থেকে 9।
হ্যাঁ, স্টার্টিং? আচ্ছা, থেকে স্টার্টিং।
এবারে তারপরে ডিজাইনের এবারে যে রেঞ্জে নেবেন সেরকম আছে।
হুম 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 হুম, আচ্ছা
1 লাখ টাকা পর্যন্ত আছে শাড়ি, 1 লাখ টাকা পাবে। ওটা 1 মাস লাগে শাড়িটা তৈরি করতে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা ওই প্রোডাকশানে পেয়ে যাব।
হ্যাঁ, প্রোডাকশনের সব জন্য।
আচ্ছা,
তো কারখানা থেকে আমরা এখন চলে এসেছি স্টোরে এই শাড়িগুলো দেখতে।
কোয়ালিটি প্রোডাক্ট আছে। মাল নিয়ে আনতে গেছে, আনতে গেছে, আনতে গেছে।
এই শাড়িগুলো কেমন রেঞ্জ আছে দাদা?
বললাম একটা বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট।
কত আছে দাদা এই স্বর্ণচুরিটা? 9700। 9700।
তো মোটামুটি আমাদের অনেক কিছুই শাড়ি দেখা হলো, বেশ সুন্দর সুন্দর শাড়ি। যদিও আমি কিছু নিইনি, আর আমার সঙ্গে যারা গিয়েছিল তারা দু একটা শাড়ি নিয়েছে। আমার কাছে যেহেতু শাড়ি আছে তাই নেওয়া হয়নি। তো এখন আমরা বিষ্ণুপুর থেকে আরো একবার চলে যাচ্ছি। তো অন্য মন্দিরগুলো আমরা এইভাবে টোটো করে যেতে যেতে দেখতে দেখতে গেছি, বেশ ভালো লাগছিল। কত টেরাকোটার কত মন্দির আছে এখানে, সব মন্দির আমরা কভার করতে পারিনি, কারণ আমরা এখান থেকে চলে যাব বনলতায়। সেখানে গিয়ে আমাদের দুপুর হয়ে গিয়েছিল, লাঞ্চ করব। লাঞ্চ করে ওখান থেকে আমরা আরো অন্য অন্য জায়গায় ঘুরবো। তো এখানে দেখো একটা পাথরের এরকম একটা রথ দেখা যাচ্ছিল, বেশ ভালো, আমরা দেখেছিলাম, দাঁড়িয়ে একটু দেখে নিলাম পাথরের রথ। এগুলো রাজাদের আমলে তৈরি, কত কত পুরনো স্মৃতি নিদর্শন। তো আমরা এখন ফিরে যাচ্ছি বনলতায়। বনলতা যে রিসর্ট আছে সেখানে যাব, যে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা ওখান থেকে চলে যাব কামারপুকুরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নেক্সট পার্ট আমি পরবর্তী ভিডিওতে দেব, সেটা অন্য একটা ভিডিও। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থেকো।